সেনাবাহিনীর প্রতি নতুন বার্তা দিল মার্কিন যুক্তরাষ্ট্র। এ পর্যন্ত বাংলাদেশের সেনাবাহিনীর অসংখ্য সদস্য বিশ্বের চল্লিশটি দেশের জাতিসংঘের ছাপ্পান্নটি মিশনে এক লাখ অষ্টাশি হাজার পাঁচশো আটান্ন জন সৈন্য কাজ করে আসছে। হঠাৎ সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের উপর মার্কিন নিষেধাজ্ঞা বাংলাদেশের সরকারকে দুই হাজার চব্বিশের সাত জানুয়ারির নির্বাচন পরবর্তী যেমন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কড়া বার্তা দিল, তেমনি কড়া বার্তা দিল সেনাবাহিনীকেও। যে সেনাবাহিনী সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় কাজ করছে, সে সেনাবাহিনী বাংলাদেশের অভ্যন্তরে যেন তেন একটি নির্বাচনে সরকারকে সহায়তা করছে, তারই কড়া জবাব এ মার্কিন নিষেধাজ্ঞা। বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় সমস্যা কোথায় থামতে হবে সেটা বাংলাদেশের বেশিরভাগ রাজনীতিবিদরা বোঝার চেষ্টা করেন না। সেজন্য কড়ায় গণ্ডায় তাদের একাত্তরের পর থেকেই বিভিন্নভাবে মাসুল দিতে হচ্ছে। অসংখ্য মানুষের হত্যা আর রক্তের উপর দিয়ে ক্ষমতায় থাকা বাঙালির রক্তে যেন মিশিয়ে দেয়া হচ্ছে। জাসদের নেতাকর্মীদের হত্যা, বঙ্গবন্ধু ও জিয়াউর রহমানের হত্যা এবং রাজনৈতিক আন্দোলনে বারবার হত্যা, এ যেন ক্ষমতায় টিকে থাকার একমাত্র হাতিয়ার। অপ্রতিরোধ্য এ বাঙালির মধ্যে বিবেকবোধ, লজ্জা বা পড়াশোনা বা উদারতা কোনোটাই তাদেরকে একটা সুন্দর মানসিকতার শিক্ষা দিতে পারেনি। যতক্ষণ না কোনো রাজনীতিবিদের ঘাড়ে বাঙালি চেপে ধরেছে, ততক্ষণ তার থামার সুযোগ নেই। রাজনীতিবিদদের মধ্যে না আছে জনগণের চোখের ভাষা পড়ার যোগ্যতা, না আছে বহির্বিশ্বকে স্টাডি করে থামার যোগ্যতা। জোর করে যেন তেন নির্বাচন করা, জনগণকে তোয়াক্কা না করা, রাজনীতির মাঠে কোনো নিয়ম না থাকারই ফল সাবেক সেনা প্রধানের উপর নতুন করে মার্কিন নিষেধাজ্ঞা। বিশ মে দুই হাজার চব্বিশ সোমবার মার্কিন স্টেট ডিপার্টমেন্টের কর্মকর্তা ম্যাথিউ মিলার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ নিষেধাজ্ঞা বাংলাদেশের জন্য নতুন বিপদ সংকেত বয়ে আনল। বাংলাদেশের বর্তমান ক্ষমতাসীন আওয়ামী_লীগ রাজনীতির মাঠে জনগণকে একটু বিবেচনা করলেই দেশের মানুষ আমেরিকার রোষানল থেকে বেঁচে যেত। নিষেধাজ্ঞার মাধ্যমে সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ ও তার পরিবারের আমেরিকায় প্রবেশের অযোগ্য বিবেচনা করা হয়েছে। দুর্নীতির অভিযোগ এনে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে তাতে আমেরিকার Foreign Operation and Related Programs Appropriations অ্যাক্টের সাত হাজার একত্রিশ এর সি ধারার আওতায় এই নিষেধাজ্ঞা ঘোষণা করা হয়েছে।
সাত জানুয়ারির পাঁচ শতাংশের নির্বাচনের পর একদিকে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের বাংলাদেশ সরকারের সাথে কাজ করার আগ্রহ, অন্যদিকে মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ডলুর হঠাৎ সফরে বিএনপির সাথে বৈঠক না করে একতরফা সরকারের সাথে বৈঠক করায় মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান নিয়ে দেশের মানুষের মধ্যে কিছুটা সন্দেহ তৈরি করেছিল। এছাড়া আওয়ামী_লীগ সাধারণ সম্পাদকের তলে তলে আপোষ আর নতুন পররাষ্ট্রমন্ত্রী হাছান মাহমুদের আমেরিকা নিয়ে বক্তব্যগুলো ভুল প্রমাণিত হলো। বিএনপি বিষয়ক সম্পাদক নামে খ্যাত কাদের হাসান সহ সরকার যদি থেমে না যায়, তাহলে আরও কোনো কঠিন পরিণতির জন্য অপেক্ষা করতে হবে আওয়ামী_লীগকে। ভোগান্তিতে পড়তে হতে পারে দেশের মানুষকে। মানুষ শুধু রাজনৈতিক সংকটের সমাধান দেখতে নীরব দর্শকের ভূমিকায় তীর্থের কাকের মতো অপেক্ষায় আছেন। এখানেই থামছি। পরবর্তী কোন ইস্যুর বিশ্লেষণী সংবাদ দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ভালোবাসা হালচালকে নতুন কাজে উদ্দীপ্ত করবে, পথ চলার পাথেয় হবে আপনাদের অনুপ্রেরণা। শুভেচ্ছা নিরন্তর। এমার আমিন, HALCAL, ঢাকা।